নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। আজকে দেখো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ওই জন্য চারিধারে মাইক বাজছে কিন্তু সব জায়গায়, বিশেষ করে আমাদের এদিকে তো প্রচণ্ড মাইকের আওয়াজ শোনা যায়। ওই জন্য আমি ঘরের ভেতরে সব দরজা বন্ধ করে কথা বলছি, কেন এখানে চার্চের এদিকে অনুষ্ঠান হয়, সব পিকনিক টিকনিকে আসে আসে মাঠে স্পোর্টস হয়, ওই জন্য প্রচণ্ড মাইকের আওয়াজ হয়। তাই সব জানলা দরজা বন্ধ ঘরে কথা বলছি তোমাদের সঙ্গে। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো চলে এলাম আজকে, এই যে জুতোর বাস্কটা একটু পরিষ্কার করতে হবে। তা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কিন্তু বাড়ির বউরাই করে, জানো তো। কিন্তু সবাই বলবে, মানে যারা চাকরি বাকরি করে না ঘরে থাকে, কি করো সারাদিন তো বাড়িতে থাকো, কি করো, এইসব করি। হে বাপ রে বাপ। চলো মিষ্টি কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। উচ্ছে ভাজা, এটা মটর ডাল, এটা মাছ, এই তলাতেও এখানেও আছে কিন্তু মাছ, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এবার আমি যাব ভাত বসাবো। আর এই দেখো সব রান্নাঘর এই পড়ে আছে টেবিলে, এবার এগুলো সব পরিষ্কার করবো, ধোবো।
এখন বাজে পৌনে চারটে, এখন বাজে হচ্ছে পৌনে চারটে। আর আজকে ভাত খেয়ে না প্রচণ্ড ঠান্ডা লাগছিল জানো তো, ওই জন্য দেখো সব পরে নিয়েছি, গরম জামা কাপড় পরে বসে গেছি। আর আজকে শেক নিয়েও বসে গেছি। এই দেখো আজকে একটুখানি শেক করবো পাটা, পাটা আজকে আবার একটু ব্যথা ব্যথা করছে দেখছি। যাই হোক চলো এখন পাটা একটু শেক করব। আর টিভিও খুলে দিয়েছি, ওই দেখো টিভিও দেখব, এখন রেস্ট। গুড ইভিনিং, এখন বাজে ছটা, চলে এসেছি রান্নাঘরে চা করতে। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে। এই সব সব পরে নিয়েছি। আজকে ভাত খাওয়ার পর একটু বেশ ঠান্ডা লাগছিল আমার, আসলে অনেক দেরিতে চান করে হয়েছি তো, চুল পুরো ভেজা ছিল, ঠান্ডাও লাগছিল। চা রেডি, এই যে নিয়ে নিয়েছি। আজকে কিন্তু এই টোস্ট বিস্কুটগুলো নিচ্ছি। শাশুড়ি মা জাতি নিয়ে বসে গেছি সুপুরি কাটতে। আমি একটু মাঝে মাঝে খাই, ভাল লাগে বেশ, মুখের মধ্যে একটু কষকষ মতন বেশ ভালো লাগে।
তারপরে চলে এলাম একটুখানি কফি বানাবো, একটু কফি খেতে ইচ্ছা হলো, তা আমি একাই খাবো, তারপর সে বেরিয়ে চলে গেছে, তাহলে একটুখানি কফি খাই। কফিতে না চিনি আর দিই না, কেন এই দুধগুলো তো খুব মিষ্টি হয়, সেই জন্য এতে আর চিনি দিই না। দেখো কফি তো আমার রেডি। এই যে এবার ঘরে যাব। আর ঘরে কি বলতো, খাটে ভর্তি জামা কাপড়, ওপরে সব মেলা হয়েছিল, সব মেশিন চালিয়ে দিয়েছিলাম, ওপরে মেলা ছিল, সেগুলো সব আনা হয়েছে। এই দেখো, দেখেছো? আমি কফিটা খাবো, খেয়ে নিয়ে তারপরে ওগুলো সব আবার গোছগাছ করে তুলে রাখবো। রোজ এক মেশিন করে কাচা, মানে একদিন অন্তর একদিন একটা মেশিন ভর্তি কাচা, আর এমনিতে তো রোজকারটা রোজ কাচা। আর রোজ একটা কাজ হচ্ছে বসে বসে জামা কাপড় ভাঁজ করা, তারপরে এগুলো আবার সব জায়গা মতন গুছিয়ে রাখো।
আজকে সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ঠান্ডা লাগছিলো জানো তো, কিন্তু এখন যে আমি বসে আছি না ঘরে, গরম লাগছে, মানে অত ঠান্ডা লাগছে না। মানে বাইরে বাইরে বারান্দায় যখন যাচ্ছি তখনও একটু ঠান্ডাটা লাগছে। সোয়েটারটা পরেছি, মনে হচ্ছে গরম করছে। চলো রাত্রিবেলা খাওয়া দাওয়ার এবার একটুখানি গরম টরম করা শুরু করে দিই। ভালো তো। চলো রাত্রিবেলা খাচ্ছি মাংস আর রুটি। ভাববে রোজ মাংস আর রুটি খায়। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন খাবো হচ্ছে একটু আইসক্রিম ম্যাঙ্গো। সবাই হয়তো ভাববে এই ঠান্ডায় রাত্রিবেলায় আইসক্রিম, কিন্তু আইসক্রিম কিন্তু শীতেই খাওয়ার কথা, গরমে নয়। আমরা সবসময় উল্টোটা খাই, গরমকালে আইসক্রিম খাই।
তবে এটা সেই জন্য খাওয়া নয়, এটা ফ্রিজে ঠিক মতন মানে আইসক্রিম থাকছে নাকি বা ঠিকঠাক থাকবে নাকি, ঠান্ডাটা আর কি ঠিকঠাক হচ্ছে নাকি, এটা দেখার জন্যই এই আইসক্রিমটা কিনে ফ্রিজে রাখা হয়েছিল। আইসক্রিমটা একদম ঠিকঠাক আছে, দেখো।